হ্যালো, হ্যালো, তোমরা সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা। আবারও চলে আসলাম লাইভে। সবাই কেমন আছো? একটু যুক্ত হয়ে যাও লাইভে, একটু যুক্ত হয়ে যাও। হ্যালো, হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? একটু লাইভে যুক্ত হয়ে যাও। আমার অনুষ্ঠানে তোমাদের আমন্ত্রণ রইল। কে কোথায় আছো? একটু যুক্ত হয়ে যাও। হ্যালো, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? একটু যুক্ত হয়ে যাও। আমি আবারও চলে আসলাম আজকে গল্প করার জন্য। হ্যালো, হ্যালো, সবাই একটা কমেন্ট করো, ওয়াচিং, ওয়াচিং হো, সবাই ওয়াচিং বাড়াও। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে শুভ সন্ধ্যা। তোমরা চলে এসো একটু আমার লাইভে। হ্যালো, সবাই একটু চলে এসো লাইভে। আজকে তো কাউকেই দেখতে পাচ্ছি না। সবাই একটু যুক্ত হয়ে যাও। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? একটু যুক্ত হয়ে যাও। হয়তো নেটের প্রবলেম দিচ্ছে, হয়তো তোমরা কমেন্ট করছো, দেখছো, কিন্তু আমি তো এখনো পাচ্ছি না। তো একটু তোমরা আমার লাইভে জয়েন হয়ে যাও, একটু যুক্ত হয়ে যাও। সবাই একটু সাপোর্ট করো আমাকে। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। হ্যালো, কে কোথায় আছো? একটু জয়েন হয়ে যাও। সবার প্রথমে বলছি, কেউ আমাকে বাজে কমেন্ট করবে না। দাদাদেরকে বলছি, কেউ বাজে কমেন্ট করবে না, অনুরোধ করে বলছি।
হ্যালো, কে কোথায় আছো? একটু আমার লাইভে যুক্ত হয়ে যাও। হয়তো আমি নতুন, তোমরা নাও আসতে পারো, তাও তোমাদের সাপোর্টের অনেক দরকার আমার। হ্যালো জয়ন্ত, জান্নাত তারা বিবি, হ্যালো দিদিভাই, কেমন আছো? দিদিভাই না দাদাভাই জানতে পারি না, নামটা তো লাগছে দিদিভাই। হ্যালো দিদিভাই বা দাদাভাই, যাই হোক, সবাই কেমন আছো? সবাইকে শুভ সন্ধ্যা। তোমাদের সাপোর্টের অনেক দরকার আমার, যেহেতু আমি নতুন, আমার চ্যানেলটাও নতুন, তো তোমাদের কাছ থেকে কিছু শেখার আছে, শিখে নেবো আমি কি কি করতে হয় কি না। তো তোমরা একটু সাপোর্ট করো, নাহলে তো আমি কিছুই করতে পারবো না। জান্নাত তারা দিদিভাই, তুমি কেমন আছো? জান্নাত তারা দিদিভাই, তুমি কেমন আছো? হয়তো কমেন্ট করছো কিন্তু দেরিতে পৌঁছচ্ছে, কারণ এখানে জিও নেটের এত প্রবলেম দিচ্ছে এতদিন, কয়েকদিন ধরে। সবাই একটু লাইভটা শেয়ার করে যাবে প্লিজ। দিদিভাই কেমন আছো গো? সবাই তো একটা কমেন্ট করতে পারো ইয়ার। এই তো তুমি লাইভটা দেখছোই, ওয়াচিং হচ্ছ, নেট তো তোমার এমনিতেই যাচ্ছে, তা একটা কমেন্ট করে তো যেতে পারো, যেতে যেতে তো একটা কমেন্ট করা যায়। জান্নাত তারা দিদিভাই, কেমন আছো গো তুমি? হ্যালো বন্ধুরা, একটু জয়েন হয়ে যাও, ঝটপট করে আমার লাইভটাতে একটু জয়েন হয়ে যাও, একটু শেয়ার করে দিয়ে যাও। ঝটপট করে লাইভে আসো, তোমাদের আমন্ত্রণ রইল আমার লাইভে, ঝটপট করে আসো। পিন্টু মন্ডল, হ্যালো পিন্টু দাদাভাই, কেমন আছো তুমি? তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। পিন্টু দাদাভাইকে বলছি, কেমন আছো দাদাভাই? তোমাদের সাপোর্টের আমার অনেক প্রয়োজন। ভালো। কোথায় থেকে দেখছো দাদাভাই? আমি ভালো আছি, আমি অনেক ভালো। তুমি কোথায় থেকে আমার লাইভটা দেখছো? দাদাভাইকে বলছি, পিন্টু দাদাভাইকে বলছি।
জয়দেব, তোমার নাম জয়দেব না জায়গার নাম জয়দেব? এটা তো জয়দেব কি জায়গার নাম? না গো, জানি না। এটা কোন সাইডে পড়ে দাদা ভাই? এটা কি কলকাতা সাইডে পড়ে নাকি? পিন্টু দাদা ভাই, এটা কোন সাইডে পড়ে? সবাইকে বলছি একটু আমার লাইভে যুক্ত হয়ে যাও। সবাইকে আমার শুভ সন্ধ্যার শুভেচ্ছা রইল। সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটা কমেন্ট করো, সবাই আমার পাশে থাকো। তোমাদের পাশে, তোমাদের অনেক সাপোর্টের অনেক দরকার আমার। জয়দেব মালা। না দাদা ভাই, ওটার নামটা আমি কোনোদিনও শুনিনি। তো আচ্ছা, যাই হোক, তোমার থেকে আজকে নতুন একটা জায়গার নাম শুনলাম। টু আমার বাড়ি, মতলব বুঝছি না গো দাদা ভাই। ও সরি সরি, আমার বাড়ি শিলচর, আসাম। তুমি শিলচর নাম শুনেছো? পিন্টু দাদাভাইকে বলছি, তুমি শিলচর নাম শুনেছো? সবাইকে বলছি একটা কমেন্ট করে যাও, লাইভটাকে একটু শেয়ার করে যাও, কারণ যেহেতু আমার চ্যানেল নতুন, তো সবাই সাপোর্টের অনেকই দরকার আমার। পিন্টু দাদাভাই বললো না, ও নাম শুনুনি? তো ঠিক আছে, একবার এসে ঘুরে যাও না আমাদের দেশে, শিলচর আসামে একবার এসে ঘুরে যাও। পিন্টু দাদাভাইকে বলছি, আমার লাইভটা একটু শেয়ার করে দাও প্লিজ, একটু শেয়ার করে দাও, একটু ওয়াচিংটা বাড়াও। শায়দ হাই, তো বুঝলাম না কি লিখলে। শায়দই। ও। তো পিন্টু দাদা ভাই, ঘরের সবাই ভালো তো এমনিতে? কে কোথায় আছো একটু লাইভটাতে জয়েন হয়ে যাও। সবাই ভালো? তো পিন্টু দাদাভাইকে বলছি একটু আমার লাইভটা শেয়ার করে দাও দাদাভাই। সবাইকে বলছি একটা কমেন্ট করে দিয়ে যাও। আর সবাইকে অনুরোধ করে বলছি, কেউ যেন খারাপ কমেন্ট করবে না। সব দাদাদেরকে বলছি, কেউ খারাপ কমেন্ট করবে না। সবাই সবার সাথে গল্প করতেই তো আসি। না গো দাদাভাই। সেটা আবার কি দাদাভাই, এটা তো আমি জানি না।
সবাই কোথায় চলে গেলে একটু? ও, বোলপুর শান্তিনিকেতন নাম, বোলপুরটা তো নাম শুনিনি, কিন্তু শান্তিনিকেতনের নামটা শুনেছি আমি। তো পিন্টু দাদাভাইকে বলছি, তুমি কি, সরি সরি, আপনি কি বিয়ে করেছেন? বৌদি দিদি আছে নাকি ঘরে? সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করে দিন, ওয়াচিংটা একটু বাড়িয়ে দিন। তো সবাই চলে এসুন আমার লাইভটাতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটা ওয়াচিং করার জন্য। তো সবাইকে আবারও বলছি, কেউ খারাপ কমেন্ট করবেন না, সবাই একটু আসুন, সবার সাথে গল্প করব। একই জায়গার নাম। ও আচ্ছা, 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 ঠিক আছে। না, ও বিয়ে করেনি এখনো? তো ঘরে কে কে আছে দাদাভাইকে বললাম। সবাই কোথায় আছো একটু আমার লাইভটাতে জয়েন হয়ে যাও। সবাইকে বলছি, সবাইকে আমার পরিবারে আমন্ত্রণ রইল। মা বাবা, ও ভাই বোন নেই? পিন্টু দাদাভাইকে বলছি, ভাই বোন নেই? সবাই কোথায় আছো একটু আমার লাইভটাতে জয়েন হয়ে যাও, আমার লাইভটা একটু শেয়ার করে দাও, সবাই একটা লাইক করে দিয়ে যেও। আর আমার চ্যানেলে যদি মনে হয় একটা সাবস্ক্রাইব করবে, তো একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। কাউকে আমি জোর করব না, সাবস্ক্রাইবটা যার ইচ্ছা, তো কমসে কম লাইভটা শেয়ার করে দিয়ে যেও। হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছে একটু জয়েন হয়ে যাও। কে কোথায় আছো একটু লাইভটা শেয়ার করো, একটু জয়েন হয়ে যাও। সবাইকে বলছি একটু আমার লাইভে জয়েন হয়ে যাও। সবাই কোথায় আছো একটু জয়েন হয়ে যাও। হয়তো কমেন্ট করছো, কিন্তু আমার দেখতে অল্প দেরি হচ্ছে, কারণ নেটের অনেক প্রবলেম। কিন্তু আবার ভাবছি কমেন্ট তো করছো না, শুধু পিন্টু দাদাভাই করে যাচ্ছে, কারণ পিন্টু দাদাভাইটা তো অল্প পরে হলেও আসছে কমেন্ট। তো সবাইকে বলছি একটু জয়েন হয়ে যাও আমার লাইভটাতে। Hello, hello.
আমরা নতুন বলে কি আমাদের লাইভে আসতে পারো না তোমরা, না? কন্ট্যাক্ট করা যেতে পারে? না গো দাদা ভাই, sorry, sorry, extremely sorry, এটা তো করতে পারবো না, কারণ জানোই তো আমি একজন ঘরের বউ। তো তোমাকে বললাম, তোমার মা বাবা ছাড়া আর কেউ নেই দাদা ভাই? ভাই বোন নেই কেউ? আজকে আমি ভীষণ টায়ার্ড। কিছু না, কিছু না। আরে, মেসেজটা ডিলিট করে দিচ্ছ কেন দাদা ভাই? আমি বললাম বলে নাকি ডিলিট করে দিলে তুমি মেসেজগুলো? ঠিক আছে, হবে, ডিলিট করে দাও। বোন কি ভাইয়ের সাথে কথাও বলতে পারবে না? ঠিক আছে, তোমার করতে হবে না, আমিই করে দিচ্ছি তোমাকে, দাঁড়াও। তো করে দাও সবগুলো, দাদাভাইকে বলছি সবগুলো করে দাও। বাকি কেন রাখলে দাদাভাই? বাকি দুটো না তিনটে রয়েছে, এটাও ডিলিট করে দাও। আর একটা রয়েছে তো, জয়দেব মালা একটা রয়েছে, সেটাও ডিলিট করে দাও, দাদাভাইকে বলছি। আমি